সবংয়ের তেমাথানিতে মাত্র পঞ্চাশ টাকায় সবজি ভাত, তাও আবার এসিতে বসে। চিকেন বিরিয়ানি একশো টাকা আর মটন বিরিয়ানি মাত্র একশো আশি টাকা। পোস্ত বড়া দিয়ে ইলিশ মাছ আর তার সঙ্গে বাটা মাছের সর্ষে ঝাল, সঙ্গে একদম গরম গরম মটন কষা থাকছে, আবার চিকেন। কোনটা খাই আর কোনটা না খাই দেখেই ভাই কনফিউজ। সঙ্গে থাকছে এই এত বড় সাইজের চিকেন পকোড়া, যেমন খেতে তেমন ক্রিস্পি। এই সিজনের ধনে পাতা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, তার সঙ্গে এক পিস আবার কাতলা মাছ, দিনটাই পুরো জমে গেছে। সঙ্গে আলু পটলের তরকারি, কেরি পাতার ডাল, ঝুরঝুরে বাদাম আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, সঙ্গে পাঁপড় ভাজা, চাটনি। আর এই হচ্ছে বিখ্যাত হোটেল ভোজন রসিক অ্যান্ড রেস্টুরেন্টের ক্লাসিক দই। সবং যাওয়ার সময় খুব খিদে পেয়েছিল, মহাকালের সঙ্গে দাঁড়িয়ে পড়লাম বিখ্যাত সেই স্ট্যাচুর অপোজিটে রাজমন্দির কমপ্লেক্সের ভোজন রসিক হোটেলে ও রেস্টুরেন্টে। এখানে এসে দেখতে পেলাম এই এত সুন্দর টুইন্স পুচকুগুলোকে, খুব কিন্তু কিউট লাগছে দেখতে। আর তার মধ্যে এই একটা গোলুমলু পুচকু, এত সুন্দর লাগছে, এদেরকে দেখেই একদম মনটা পুরো ভরে গেল। আর এই খাবার দাবার খেতেও যেমন, আর দামও কিন্তু খুবই কম। ফটাফট তোমরা আসতে পারো দুপুর হোক বা সন্ধে, তেমাথানি রাজমন্দির কমপ্লেক্স ফ্রন্ট দোতলায়। তো ফটাফট তোমরা চলে আসো।